এই জায়গাটার যে আসলে আপনাদের ভয় ছিল অনেকের, আপনাদের এই ভয়টাকে কাটানোর জন্য মূলত আজকের এই ভিডিওটা। আসলে ভয় করার কিছু নেই, আপনি যদি থানচি চলে যান, বান্দরবন চলে যান, নর্মালি রাঙামাটিও চলে যান, আপনার মনে হয় না এখানে অনেক বেশি সমস্যা হবে। বগালেকটা দেখেন ভাই, ওই যে নিচে বগালেক, বগালেক দেখা যাচ্ছে, এত সুন্দর ভিউ, এত সুন্দর মেঘের মাঝখান থেকে যখন বগালেকটা, সে আপনার প্রায় 2600 ফুট নাকি উপরে বগালেক, বাট আমরা তারও উপরে ভাই, চিন্তা করেন।
কেওক্রাডং এসে আসলে আপনারা যারা অ্যাক্সিডেন্ট করেন তাদের মধ্যে অন্যতম কারণ হচ্ছে ডাউনহিলগুলোতে আপনারা ইঞ্জিন ব্রেক ব্যবহার না করে আপনারা হচ্ছে ব্রেক ব্যবহার করেন। আসলে এইগুলো ধরনের ডাউনহিলগুলোতে আপনাকে কখনো ইঞ্জিন ব্রেক ছাড়া ব্রেক ইউজ করা যাবে না, তাহলে হচ্ছে আপনার গাড়ি স্কিপ করার সম্ভাবনা সব থেকে বেশি বেড়ে যাবে। আর যেখানে অবভিয়াসলি অনেক বেশি ঢাল মনে হবে সেখানে সামান্য আপনি চাইলে পিছনে ব্রেকটা ব্যবহার করতে পারেন, বা এর থেকে বেশি যখন ব্যবহার করবেন তখন আপনার গাড়িটা হচ্ছে স্কিপ করার সম্ভাবনা বেশি থাকবে। তো এখানে একটু দেখুন আমি কত স্মুথলি হচ্ছে ব্রেক দিয়ে, ইঞ্জিন ব্রেক দিয়ে আমি গাড়িটাকে হচ্ছে সেই কেওক্রাডং থেকে আমি বগালেকের দিকে নামাচ্ছি।
বগালেকটা দেখেন ভাই, ও
তো অবশ্যই আপনারা যারা কেওক্রাডংয়ে আসবেন তারা হচ্ছে এই বিষয়গুলো একটু মাথায় রেখে গাড়িগুলো চালাবেন।
ঠিক আছে। ওরে ভাই ভয় পাচ্ছেন কি লেগে? কি হয়েছে? মেইন ঢাল মনে হয় যে আমি মনে হয় যে বাইক নতুন চালাচ্ছি। আল্লাহ, এটা মনে পড়ে গেছে ভাই। চাক্কা একটা স্কিপ করলে ওই দেখেন গাড়ি কোথায় উঠে গেছে স্কিপ করে।